ছোট ভাইকে দে, ছোট ভাইকে দে।
এবার
ই মা দে এবারে চল।
হাই বন্ধুরা, এটা কিন্তু ভাইফোঁটার ভিডিও, ছাড়তে একটু দেরি হয়ে গেল। দেখো সকাল সকাল আমি কি করছি, সকাল সকাল বানিয়ে নিয়েছিলাম আমি mutton, আর এদিকে বোন সব কিছু জোগাড় করে রেখেছিল। জোগাড় করে রেখে তখন আমি তাড়াতাড়ি স্নান করে এসে ভাইফোঁটাটা সেরে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে, দিচ্ছে আমার তোজোকে আর সায়নকে। আর আমার কুড়বাবাও কিন্তু পাঁচ বছর হয়নি, নেওয়া যায় না, কিন্তু কি করবে, ওকেও দিতেই হবে। তখন আমার শানু ওকেও একটু ফোঁটা দিয়ে নিলাম। আর আমার ওদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট। রান্নাবান্না কি আমি করেছিলাম mutton, আর মা বাকি রান্না করেছিল। তো এই দেখো ওরাই মানে ভাইফোঁটা দেওয়ার পর ভাগাভাগি করে মিষ্টি খাওয়া হচ্ছে ওদেরকে। আর এদিকে দেখো নিয়ে নিয়েছিলাম জেরির চিকেন, চিকেনটা বয়েল করা হয়েছিল, মাংসতে সিটিও হয়ে গেছিলো। আর এদিকে চলে গেছিলাম মায়ের কাছে একটু, মা কী রান্না করছে দেখতে। আর আমাদের বাড়িতে চেয়ার প্রায় এরকমভাবেই সাজানো থাকে, মানে ওরা খেলা করে। আর এখানে মা রান্না করে নিচ্ছে। দেখো এটা হচ্ছে ছোটো মাছের বেগুন দিয়ে ঝাল। তো ছোটো মাছের ঝাল, তারপরে বড় মাছও হয়েছিল, বড় মাছের তরকারি। তো সব কিছু করার পর আমি একটু বেরিয়ে পড়েছিলাম আড্ডা মারতে। সবাইরা ছিল, দিদি ভাইরা কাকারা মানে সব, তো একটু আড্ডা মারতে বেরিয়ে পড়েছিলাম।
আমি সকাল থেকে মানে কথাই বলতে পারিনি, ভিডিও শেয়ারও করতে পারিনি, একটু একটু তোমাদের সাথে দেখালাম। এখন আমার স্নান দান ভাই ফোটা মোটা সব দেওয়া হয়ে গেছে।
তো
পাশের দিদি টিদিরা আছে, ভাইরা সব, দেখি কোথায় আড্ডা আড্ডা মারছি। তো আড্ডা ফাড্ডা মেরে এসে আবার দেখা হবে তোমাদের সাথে। আর আমার বর যেন না বলে চলে এসছে হঠাৎ করে, আমাকে ফোন করছে ঘরে শুয়ে আছি শুয়ে আছি এই করে করে হট করে দেখছি হাজির। তো পরে আবার শেয়ার করবো তোমাদেরকে।
তারপর আর কিছু শেয়ার করা হয়নি। দেখো একদম চলে এসেছি সন্ধেবেলায় প্রোগ্রামে। তো এটা ছিল মানে জিমনাস্টিক ডান্স যেটা হয়, তো এত সুন্দর মিউজিকের সাথে হচ্ছিল, আর ছেলেগুলো এত সুন্দর করছিল, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর জিমনাস্টিক তো একটু ভয় ভয়ও লাগছিল, কত রিস্ক আমাদের, মানে কি বলতো এগুলো না, এগুলোর জন্য যে টেস্টটা একটু অন্যরকমই দরকার হয়, কিন্তু তাও ওরা কষ্ট করে সুন্দরভাবে প্রোগ্রাম করেছে।